Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজ এখন বাজে সকাল 9টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তো একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো তোমরা কিন্তু ব্লগটা পুরোটা দেখো। তো সকালবেলায় স্নান সেরে সবার প্রথম পুজোটা করে নিলাম, গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে খেতে দিয়ে দিলাম। তো সবার স্নান করে উঠে আমার প্রথম কাজ ঠাকুরকে সেবা করা। তারপরে tv সারাতে লোক চলে এলো। প্রায় 3-4 দিন ধরে আমাদের টিভিটা খুব খারাপ হয়ে পড়ে আছে। তো আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, কারণ ও স্কুল থেকে এসে টিভিতে কার্টুন দেখে। তো এটাই ওর কাজ, কার্টুন দেখে আর গাড়ি নিয়ে খেলা করে। তো টিভিটা দেখতে পাচ্ছে না, সেজন্য খুব কান্নাকাটি করছে আর খালি বলছে টিভিটা সারিয়ে দাও, টিভির লোককে ডাকো, এরকম বলছে। তো ফাইনালি আজকে ওর বাবা টিভির লোককে ডেকেছে, ডেকে এখন টিভিটা সারানো হচ্ছে। টিভিটা সমস্তটা খুলে কিভাবে সারাচ্ছে আমার ছেলে হাঁ করে বিছানায় বসে বসে সেটা দেখছে। আমি বললাম দেখ টিভিটা সারিয়ে দিক, তারপর টিভিটা যত খুশি কার্টুন দেখবি। তো খুব মানে আর কিছু করে না, ওই টিভিটাই দেখে আর ওই খেলনা নিয়ে খেলে, এইগুলোই কাজ ওর স্কুল থেকে এসে। আর তার মধ্যে টিভিটা খারাপ হয়ে পড়ে আছে আর ও কার্টুনও দেখছে না, সেজন্য কাঁদছে, ওর ভালো লাগছে না, সব কিছু খেলনাগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এইসব করছে। সেজন্য ওর বাবাকে বললাম যে যাই হোক, আমরা তো tv অতটা দেখি না, বিশেষ করে আমি অত tv দেখার নেশা নেই আমার, আর কোনো সিরিয়ালও দেখি না, কিছুই দেখি না, সিনেমাও দেখি না, কিছুই দেখি না। শুধু ওই ছেলেই একটু tv দেখে, কার্টুন দেখে, ওর জন্যই টিভিটা রিচার্জ করা, ওর জন্যই টিভিটা সারানো। আমাদের আর tv দেখার সময়ও হয় না, আমার দেখতে ভালোও লাগে।
কিরে এই পাপা, হাত পা ছড়িয়ে তুই বালিশের ওপর বসে আছিস? বালিশের ওপরে কেউ বসে? আর tv সারিয়ে দিয়েছে তো, এই যে tv সারিয়ে দিয়েছে, এখন কার্টুন দেখছিস তাই তো? এতদিন tv খারাপ ছিল বলে কত কান্না, tv কাকুকে ডাকো, সারিয়ে দাও, সারিয়ে দাও। এবার খুশি তো? আর আমি যেখানে জলের বোতল রেখে গেছি, একটুও জল খাসনি। এই জল খা, জলটা খাও, জল খাও সোনা, জল খাও, জল খেতে হয়, ঠিক আছে? গরমকালে অনেক জল খেতে হয়, জল খাও, সবটা শেষ কর, সবটা খাও। তারপর
টিভিটা সারিয়ে দিয়ে তো চলে গেল, এখন tv চালিয়ে দিয়েছি, ছেলে বসে বসে কার্টুন দেখছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তো কালকের সন্ধ্যাবেলা এঁচোড় নিয়ে এসেছিল, তো এঁচোড়টাকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এখন প্রেশার কুকারে নুন আর হলুদ জল মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্নাটা চটপট করে নিই। আজকের এই এঁচোড়ের তরকারি হবে, কষা কষা করে এঁচোড়ের তরকারি করব, পুরো মাংসর মতন করে। এই দিয়ে কিন্তু আমার পুরো ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু তবুও ওদের সবার জন্য আবার ডিম ভাজতে হবে, ডিমের ঝাল করব আবার। এই যে পেঁয়াজ আর টমেটো মিক্সি করে নিয়েছি, আর এদিকে তরকারিটা ফুটছে, মানে একটু গা মাখা গা মাখা করবো, বেশি ঝোল রাখবো না, একটু মাংসর মতন গ্রেভি গ্রেভি করব। আমার খুব ভালো লাগে এইভাবে এঁচোড়টা রান্না করতে, এঁচোড় আনলে আমি এইভাবেই রান্না করি। তো চলো রান্না বান্না সব কমপ্লিট আমার হয়ে গেছে, টেবিলে রেখে দিয়েছি। কী কী রান্না করেছি একটু বলে দিই। ভাত করেছি, আর ওই যে কষা কষা করে এঁচোড়ের তরকারি করেছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, এই দিয়েই মনে হচ্ছে ভাত খাওয়া সব হয়ে যাবে, আর কিছু লাগবে না। তবু এই যে আলু দিয়ে একটু ডিমের ঝাল করেছি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, লঙ্কার গুঁড়ো দিইনি। তো রান্নাবান্না সব কিছু হয়ে যাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গ্যাসটা ভালো করে মানে কাপড় দিয়ে মুছে নিচ্ছি একটু সাবান দিয়ে, কারণ নোংরা লেগে থাকে গ্যাস। আমার পরিষ্কার রান্নাঘর না থাকলে আমার একদম রান্নাবান্না করতে ইচ্ছা করে না। তো গ্যাস পরিষ্কার হয়ে যাওয়ার পরে বেসিনে যে কটা বাসন পড়েছিল সে কটা বাসন আমি মেজে নেব, কারণ খাওয়া হয়ে গেলে আবার এঁটো বাসন পড়বে। এই বাসনগুলো রেখে দিলে অনেক বাসন হয়ে যাবে, একসাথে অত বাসন মাজা যায় না। তো সেই জন্য এই বাসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে তারপরে খেতে বসবো।
বেসিনে যে কটা বাসন ছিল সব মেজে নিলাম ভালো করে। তারপরে এখন ছেলেকে খাইয়ে দিয়েছি আর ওর বাবাও খেয়ে নিয়েছে। এখন আমি আর শাশুড়ি মা খেতে বসেছি। ভাত, এঁচোড়ের তরকারি আর ডিম ভাজা নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি আর মা খেয়ে নিই। খাবারটা খুবই সুন্দর হয়েছিল, এঁচোড়ের তরকারিটা বিশ্বাস করো দারুণ হয়েছিল, পুরো মনে হচ্ছিলো মাংসর তরকারির মতন হয়েছে। তো আমার খুব ভালো লাগে এই দিয়ে ভাত খেতে। খাওয়া দাওয়া করে চলে এলাম দুপুরবেলা শুতে। তো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়েছি, ওপরে সিলিং ফ্যানও চলছে। খুবই গরম আর গলায় খুবই ঘামাচি হয়েছে বলে একটু পাউডার দিয়ে দিয়েছি। আর ছেলে শুতেই ঘুমিয়ে পড়েছে, কারণ অনেকটা ভোরবেলাও ঘুম থেকে উঠে স্কুলে যায়, সেজন্য ঘুমিয়ে পড়েছে। চলো আমি একটু শুয়ে রেস্ট নিই। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে পরের দিন নতুন ভিডিওর সাথে। আজকে চলি তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই।